সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হলো গাজরের পুলি পিঠা। আজকের রেসিপির প্রধান উপকরণ হচ্ছে গাজর। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে পুরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক কাপ ফ্রেশ নারকেল কোড়া নিয়ে নিয়েছি, এক কাপের মতো খেজুর গুড় নিয়ে নিয়েছি। দুটোটা একসঙ্গে মিক্স করে একটা ফুড তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা নামিয়ে আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এখানে হাফ লিটারের মতো লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আগে থেকে গাজরটা ছিলে পরিষ্কার করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন চুলার ফ্লেমটা কিন্তু আমি অন করে দিয়েছি। এই গাজরটা আমি সিদ্ধ করে নিচ্ছি দুধের মধ্যে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। গাজরগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখেন আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম সফট হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ব্লেন্ড করে নিচ্ছি একটা ব্লেন্ডার জারে নিয়ে। দেখেন আমি গাজরটা ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমি পুলি পিঠার জন্য ডোটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে প্রথমে এক কাপের মতো লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি, সেটা আমি ঝাল করে ঘন করে নিয়েছি। এর মধ্যে যে গাজরের পিউরিটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই দুধের সঙ্গে আমি ভালো করে একটু মিক্স করে নিয়েছি। গাজরের মিশ্রণটা আমি ঝাল করে নিচ্ছি। ঝাল করে নেওয়ার পরে এ পর্যায়ে আমি দুই কাপের মতো চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চাউলের গুঁড়ার পরিবর্তে কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আমরা কিন্তু অনেক ধরনের পুলি পিঠা তৈরি করে থাকি। এভাবে কি গাজরের পুলি পিঠা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এই ডোটাকে আমি ভালো করে মতো সফট করে নিয়েছি। এখন পুলি পিঠেটা আমি তৈরি করে নেওয়ার জন্য ছোট ছোট বলে শেপ করে লিচি কেটে নিচ্ছি। গাজর দিয়ে যে এত সুন্দর একটা পুলি পিঠা বানানো যায় কখনো ভাবতে পেরেছেন? যেটা খেতে এত মজা যে কাউকে একবার বানিয়ে খাওয়ালে সে বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে। এই পুলি পিঠেটা বানানোর জন্য কিন্তু কোনো ছাঁচের প্রয়োজন হয় না। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী এই পুলি পিঠেটা তৈরি করে নিতে পারেন। আমি রুটি বেলে নিয়েছি, এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিয়েছি। আমি দেখেন কত সহজে এই পুলি পিঠেটা তৈরি করে নিচ্ছি। আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে গাজরের পুলি পিঠেটা ভালো লাগবে। দেখেন আমি একটা পুলি পিঠা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আমি এইভাবে কিন্তু সবগুলা পুলি পিঠা তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু আজকে পুলি পিঠার রেসিপিটা অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে।
দেখলেন তো কত সহজে এই গাজরের পুলি পিঠাটা তৈরি হয়ে গেল। দেখতে কত সুন্দর হয়েছে এই গাজরের পুলি পিঠাটা। এই গাজরের পুলি পিঠাটা কিন্তু ভাজা হবে না, আমি আমি ভাপ দিয়ে নিচ্ছি। ভাপ দেওয়ার জন্য আমি একটা স্টিমার নিয়ে নিয়েছি। আমি এখন পনেরো মিনিট স্টিম করে নিচ্ছি। যারা কিন্তু অয়েলের পুলি পিঠাটা পছন্দ করে না তারা চাইলে এইভাবে গাজরের ভাপা পুলিটা ট্রাই করতে পারেন। দেখেন এই ভাপা পুলিটা খেতে কিন্তু অনেক Tasty, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য উপকারিতা। বাচ্চারা কিন্তু গাজরটা খেতে পছন্দ করে না, তারা চাইলে এইভাবে নানান ধরনের গাজর দিয়ে নাস্তা তৈরি করে দিলে বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। দেখেন আমার এই পিঠাটা কত সফট নরম তুলতুলে হয়েছে, খেতেও কিন্তু অনেক Tasty. আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে আমার এই গাজরের পুলি পিঠার রেসিপিটা দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।